আসসালামু আলাইকুম, আমি সিমরান সাদিয়া। আমি আসলে ফেনী আসছি আজকে একটা লোকেশন দেখার জন্য আমার শুটিং এর কাজে। আমি এবং আমার কাজিন আমরা দুজন আসি। আসার পরে এখন একটা এলাকায় ঢুকলে তো অবশ্যই এলাকার চেয়ারম্যান মেম্বারের পারমিশন নিতে হয়। আমি তো অলরেডি ভিডিও করতে পারবো না, এটা তো একটা সাধারণ নলেজ। যখন আমি চেয়ারম্যানের কাছে যাই, যাওয়ার পরে আমি বলি আপনার সাথে আমার কথা আছে, আমাকে একজন পাঠাইছে। বলে বলে বসেন পাঁচ মিনিট বসেন, বলতেছি কথা বলতেছি। পাঁচ মিনিট বসে আমি কিন্তু কারোর সামনে ওনার সাথে কথা বলি না। পরে আমি শুনলাম যে বিজয়কে নিয়ে একটা কথা উঠলো, যেহেতু বিজয়ের সাথে আমার আগে পরে কাজ হয়েছে, বিজয়কে আমি চিনি। আর বিজয় বলছে যে যদি কখনো আমাদের এলাকায় লোকেশন লাগে তুমি অবশ্যই জানাবা, আমাদের বাসায় এসে আমাদের ডাল ভাত খেয়ে যাবো আমার আম্মুর হাতে। সেইটা আমি বিচার করে আমি গেছি ওনার কাছে। পরে দেখি উনি একটা লোককে ঝাড়তেছে, কেন ওই ছেলেটাকে জায়গা দেন, মানে বিজয়কে কেন জায়গা দেন, ওই হিন্দুদের অনুষ্ঠানে কেন ওকে সব জায়গায় ডাকে, ও কি হয়ে পড়ছে। তখন বিজয়ের ব্যাপারটা শুনে না আমি হেসে দিছি ওইখানে, আপনারা সিসি ক্যামেরা ফুটেজ দেখলে দেখবেন যে আমি হেসে দিছি। তখন বলি কি ভাইছি ভাইয়া এই বিজয় আসলে এর কথা শুনে আসছি, বিজয়ের কথা শুনে আমি এখানে আসছি, বিজয় তো আমার পরিচিত, ওকে কেমন পরিচিত? তখন বলছি যে সাত মাস ধরে ওর সাথে আমার একটা বন্ডিং ভালো, আমরা একসাথে কাজ করছি, আমরা কো আর্টিস্ট। তখন বলার পরে বলতে চাইছি এখন বলে তো তোমার কি প্রয়োজন, আচ্ছা আমি এলাকাটা ঘুরবো, আমি ওদের বাসায় যাবো। বলছে আচ্ছা তোমরা যাও, যত ধরনের সহযোগিতা আছে আমি তোমাকে মিলন চেয়ারম্যান করবো। এখন উনি যে সহযোগিতাটা এইভাবে বিজয়ের বিপক্ষে করবে আমি এটা একদম বুঝতে পারিনি। মিলন চেয়ারম্যান, হ্যাঁ মিলন চেয়ারম্যানের কাছে গেছিলাম। আসলে এলাকায় ঘুরতে আসলে যে এরকম একটা হয়রানি হইতে হবে আমি বুঝতে পারিনি। আমাকে উল্টোভাবে ব্লেম দেওয়া হয়েছে, আমি এটা আশা করি নাই ওনার কাছ থেকে। অন্তত উনি একটা এলাকার চেয়ারম্যান হয়ে আমাকে এভাবে ব্লেম দিয়ে, একটা ছেলেকে ব্লেম দিয়ে এভাবে করবে, এটা আমি আশা করি নাই তার কাছ থেকে। হ্যাঁ, এবং এটাও বলছে তোমার নাম্বারটা দিয়ে দাও আমি যোগাযোগ করবো। এখন একটা বড় মানুষ, সে একটা কর্মকর্তা, আমার কাছে নাম্বার চাইলে আমি অবশ্যই নাম্বার দিব। এবং সে এটাও বলছে আমি তোমাকে ফোন দিব। আর এটাও বলছে বিজয়ের সাথে কিভাবে পরিচয়, বিজয় তো একটা লম্পট, বিষয়টা আমার একদম ভালো লাগে না। আসলে ওদের মধ্যে কি দ্বন্দ্ব আমি জানি না, বিজয়ের মধ্যে আর মিলন চেয়ারম্যানের মধ্যে কি দ্বন্দ্ব জানি না। আমি তো জাস্ট ঘুরতে আসছি, লোকেশন দেখতে আসছি, আর এটা শিকার যে আমি হবো আমি এটা একদমই বুঝতে পারছি।